আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনার পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের বিভিন্ন দেশের টাকার আপডেট। আজকে আপনারা জানেন নতুন বৎসরের পহেলা জানুয়ারি আজকে 2025, 2025-এ আপনাদের নতুন বছরের শুভ স্বাগতম জানাচ্ছি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিভিন্ন দেশের টাকার আপডেট। আজকে জেনে নিন আপনারা 2025 সালের শুরুতেই আজকের টাকার রেট। আজ বুধবার পহেলা জানুয়ারি 2025, বাংলা 17ই পৌষ 1431। প্রবাস থেকে সঠিক রেটে টাকা পাঠাতে সবসময় আপনারা অবশ্যই আমাদের এই প্রবাসীর আওয়াজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন এবং আপনার সঠিক রেটটা জানতে পারবেন। তো দর্শক, আজকে জেনে নেওয়া যাক বিভিন্ন বিভিন্ন দেশের টাকার আপডেট। প্রথমে সর্বপ্রথম আপনাদের জানার চেষ্টা করব সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন 31 টাকা 87 পয়সা ব্যাংকের মাধ্যমে এবং বিকাশে পেয়ে যাবেন 31 টাকা 67 পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 27 টাকা 36 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 26 টাকা 65 পয়সা, ক্যাশ পেয়ে যাবেন 26 টাকা 65 পয়সা। দর্শক, মার্কিন $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 126 টাকা 19 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 124 টাকা 67 পয়সা, ক্যাশ 123 টাকা 39 পয়সা। ইউরোপীয় 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 128 টাকা 75 পয়সা এবং বিকাশে, ব্যাংকে, ওয়ালেট সব একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, ইটালিয়ান 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 128 টাকা 75 পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন 128 টাকা 15 পয়সা, ক্যাশ পাবেন 124 টাকা 7 পয়সা। দর্শক, ব্রিটেনের 1 পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 153 টাকা 64 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 150 টাকা 71 পয়সা, ক্যাশ পেয়ে যাবেন 149 টাকা 64 পয়সা। সিঙ্গাপুরের $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 90 টাকা এবং বিকাশে পেয়ে যাবেন 89 টাকা 65 পয়সা, ক্যাশ পাবেন 87 টাকা 62 পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 76 টাকা 70 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 76 টাকা 70, ক্যাশ পাবেন 73 টাকা 86 পয়সা। নিউজিল্যান্ডের $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 67 টাকা 90 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 67 টাকা 60 পয়সা, ক্যাশ 64 টাকা 17 পয়সা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 33 টাকা 51 পয়সা এবং বিকাশে, ব্যাংকে একই রেট আপনারা পেয়ে যাবেন। কানাডিয়ান $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 87 টাকা 96 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 87 টাকা 50 পয়সা, ক্যাশ 82 টাকা 54 পয়সা। দর্শক, ওমানি 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 318 টাকা, ব্যাংকে বিকাশে একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 325 টাকা 80 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 317 টাকা 71 পয়সা, ক্যাশ পাবেন 317 টাকা 81 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 400 টাকা বরাবর, ব্যাংকে বিকাশে একই রেট আপনারা পেয়ে যাবেন।
সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 133 টাকা 17 পয়সা। বিকাশের মাধ্যমে পাবেন 131 টাকা 58 পয়সা, ক্যাশ 130 টাকা 15 পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 6 টাকা 33 পয়সা, ব্যাংকে বিকাশে একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, জাপানি এক ইয়েন 0.771 পয়সা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 1 টাকা 41 পয়সা এবং দক্ষিণ কোরিয়ান এক ওন 0.831 পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।